তাহলে অবশ্যই এই 17টি নিয়ম অবশ্যই ফলো করুন। এই 17টি নিয়ম খুব সুন্দর করে সাজানো হয়েছে যে প্রতিটি ব্যক্তির ব্রেইনে এই 17টি নিয়ম খুব সহজেই থাকবে এবং এই সংজ্ঞাগুলো যদি বুঝে আমরা প্রয়োগ করি তাহলে আমাদের অবশ্যই সহীহ শুদ্ধ তেলাওয়াত হবে। এখানে 17টি নিয়ম তিন ভাগে সাজিয়েছি। প্রথম 10টি নিয়ম রয়েছে যেগুলা টেনে পড়তে হয়, তিন ভাগে টেনে পড়তে হয়। কিছু নিয়ম এক আলিফ টেনে পড়তে হয় এবং কিছু নিয়ম তিন আলিফ হয় এবং কিছু নিয়ম চার আলিফ করে টেনে পড়তে হয়। তারপরে কিছু নিয়ম রয়েছে যেগুলো স্পষ্ট করে পড়তে হয়, আবার কিছু নিয়ম রয়েছে গুন্নাহ করে পড়তে হয়। এই 17টি নিয়ম রয়েছে। তো মত মোট 10 প্রকার, এক আলিফ মত 3 প্রকার। এখানে বড় করে দেখাচ্ছি, এক আলিফ মত 3 প্রকার। এই তিনটি নিয়ম রয়েছে, তবাই, বদল, লিন। এই তবাইটা দুই প্রকার, মদের হরকত আর মদের হরফ। তো তবাই আর বদল 4 নাম্বার এবং 5 নাম্বার ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছি, আজকে লিন নিয়ে আলোচনা করব। তারপরেও আজকে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, তারপরেও তবাই এবং তবাই মদের হরকত আর মদের হরফ সংক্ষেপে বলে তারপরে মধ্যে লিনের আলোচনা করব। মদের হরকত যেটি খারা জবর খারাজের, আমরা কোরআনের অনেক স্থানে দেখে থাকি খারা জবর খারাজ উল্টা পেশ। খারা জবর খারাজের উল্টা পেশ যদি কোথাও দেখি আমরা এক আলিফ করে টেনে পড়ব। আর মদের হরফ হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ থাকবে, এক আলিফ টেনে পড়বো। জেরের বাম পাশে জজমালা ইয়া থাকবে, এক আলিফ টেনে পড়বো এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকবে, এক আলিফ করে টেনে পড়বো। তো বদলটি বলেছি, বদল হচ্ছে হামজার সঙ্গে খারা জবর, হামজার হরকতের সঙ্গে এক আলিফ টেনে যে মত পড়া যায় তাকে মধ্যে বদল বলে। আমি যদি সংক্ষেপে বুঝিয়ে দিই, সেটি হচ্ছে হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন আ মানা, আ মানা। এখানে হামজার সঙ্গে খারা জবর, হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়ে যে মত পড়া যায়, হামজার সঙ্গে এক আলিফ টেনে কোন মত পড়া যায়, খারা জবর খারাজের উল্টা পেশকে। তো হামজার সঙ্গে এক আলিফ টেনে যে মত পড়া যায় তাকে আমরা মধ্যে বদল বলবো, এটা এক আলিফ টেনে পড়বো ইনশাআল্লাহ। এরপরে আজকে যে নিয়মটি সেটি হচ্ছে মধ্যে লিন। মধ্যে লিন কাকে বলে? লিনের হরফের বামের হরফে ওয়াকফ করিলে এক আলিফ টেনে পড়তে হয়। এখানে স্ক্রিনে লক্ষ্য করবেন, অবশ্যই সহজ করে বুঝিয়ে দেব, সহজে বুঝে আসবে। এখানে স্ক্রিনে লক্ষ্য করুন, এখানে ক জবর খ, খ ওয়াও জবর খ, জবরের বাম পাশে জজমালা ওয়াও রয়েছে। তো এখানে দেখবেন জবরের বাম পাশে জজমালা ইয়া রয়েছে। এখানে ওয়াও, এখানে ইয়া, এখানে জজমালা ওয়াও এবং এখানে জজমালা ইয়া। এই ওয়াও এবং ইয়া জবরের পরে যদি জজম অবস্থায় আসে, জবরের পরে যদি ইয়া এবং ওয়াও যদি জজম অবস্থায় আসে, তাহলে এটি হচ্ছে লিনের হরফ, দ্রুত পড়তে হয়। এবং এই লিনের হরফের বামের হরফে যখন আমরা ওয়াকফ করব তখন আমরা একালিফ টেনে ওয়াকফ করব। এটি হচ্ছে মদ্দে লিন। তো মদ্দে লিনের পরিচয় হচ্ছে লিনের হরফের বামের হরফে যখন আমরা ওয়াকফ করব তখন আমরা এক আলিফ টেনে ওয়াকফ করব। যেমন মিন খাউফিন, মিন খাউফ, হাযাল বাইতি, হাযাল বাইত, লিইলাফি কুরাইশিন, লিইলাফি কুরাইশ। এখানে দেখেন রয়া জবর রয়, জবরের বাম পাশে জজমালা ইয়া, জবরের বাম পাশে জজমালা ওয়াও থাকতে পারে। এই লিনের হরফের বামের হরফে যখন আমরা ওয়াকফ করব, থেমে যাব, তখন আমরা এক আলিফ টেনে থামবো। ওয়াশাফাতাইনি, ওয়াশাফাতাইন, ওয়াখশাউন, ওয়ালা নাউম, মিসলিহ, খালাকাহ। এভাবে আমরা সহি শুদ্ধ করে তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। এর আজকে এটি 7 নাম্বার ভিডিও। এরপর আর ভিডিওতে আরজি মুনফাসিল অর্থাৎ তিন আলিফ মদ দুই প্রকার, এটি নিয়ে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যখন এই ভিডিও আপলোড করব এই ভিডিওর নোটিফিকেশন যেন আপলোড করা মাত্রই আপনার কাছে গিয়ে পৌঁছায়। বাস এই পর্যন্তই, আবার 8 নম্বর পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।